আজ রামনবমী। সারা দেশ জুড়েই আজ মহা ধুমধামের সঙ্গে পালন করা হচ্ছে রামের জন্মতিথি। দুর্গাপুরে 29 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এবিএস স্পোর্টিং ক্লাবের মাঠে প্রাতঃভ্রমণে বের হয়েছিলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। প্রাতঃভ্রমণের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। আজকের এই রামনবমী উপলক্ষে তিনি জানিয়েছেন, রামলালার নতুন মূর্তি উন্মোচনের পর আজকের এই রামনবমী এক বিশেষ মাত্রা যোগ করবে। রামনবমী ছাড়াও সাংবাদিকরা তাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে অশ্লীল ভাষা ব্যবহার করা নিয়ে দিলীপ ঘোষকে কিছু কথা জিজ্ঞেস করেছেন। তার মুখে শুনে নিন তিনি কি জানিয়েছেন।
যে 500 বছর লড়াইয়ের ইতিহাস, তার পরিণাম হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা 22 জানুয়ারি 23 সালের।
টাটকা ওরা ডান দিকে চাপা, তারপর নামাবো।
আর তারপরে প্রথম রামনবমী রাম মন্দির প্রতিষ্ঠার পরে নিঃসন্দেহে আলাদা একটা তার আঙ্গিক আছে।
সাধন।
সারা বিশ্বের হিন্দু সমাজ রাম মন্দির প্রতিষ্ঠার বিজয় উৎসব হিসেবে আজকে পালন। আরে কি ছিঁড়বেন আপনি? কিছুই ছিঁড়তে পারবেন না। জিভ ছিঁড়বেন, সেদিন চলে গেছে। মানুষ এবার সব করে, জুতো, লাঠি, ঝাঁটা দেখাচ্ছেন আপনার নেতাদেরকে। এই শেষ জীবন, এটাও মমতা ব্যানার্জিকে দেখতে হবে যে পাপ করেছেন না, আর এই পাপীদের নিয়ে যে রাজত্ব চালাচ্ছেন, তার পরিণাম হচ্ছে তাকে আজকে অসম্মান সহ্য করতে হয়। এর চেয়ে দুর্ভাগ্যের কী হবে? 40 বছর একটা, 45 বছর একজন রাজনীতি করার পরে চোর স্লোগান শুনতে হয় শেষ বয়সে। এর চেয়ে কি সন্ন্যাসী নেওয়া উচিত।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।